আসসালামু আলাইকুম, Raj Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। মিশরীয় ফাউমি রানিং ডিম পাড়া মুরগির আসলে দাম কেমন হয় আপনারা অনেকেই বলেন। যারা মনে করেন যে আমি হচ্ছে বাচ্চা পেলে বড় করে এতটুকু সময় দিতে পারবো না বা ধৈর্য নেই বা জায়গা নেই বা যে কোনো একটা কারণ হতে পারে, তো তারা রানিং ডিম পাড়া মুরগি খোঁজেন। তো রানিং ডিম পাড়া ফাউমি মুরগি যদি সুস্থ হয়, যদি সব কিছু ঠিক থাকে, তাহলে এই মুরগিগুলোর দাম 600, 700, 800 টাকা পর্যন্ত হয়। ওই যে পাশে দেখেন ডিম পেড়ে রাখছে ওরা, আসলে ওদিকে যেতে চাচ্ছি না আমি। সো এই মুরগিগুলোর দাম কিন্তু ডিপেন্ড করে হচ্ছে এদের প্রোডাকশনের উপরে। এরা হচ্ছে 4.5 মাস বা 5 মাস বয়স থেকে এরা ডিম পাড়া শুরু করে এবং 18 মাস পর্যন্ত যেহেতু ডিম পারে, সেহেতু আপনি যখন কিনবেন সো তখন শুনবেন বা জিজ্ঞাসা করবেন যে আসলে সত্য কয় মাস হলো ডিম পাড়ছে, পাড়া শুরু করছে। আপনার সবচেয়ে ভালো হয় 5 মাস বা 6 মাস বয়সী মুরগি নিলে, কারণ তারা ডিম মাত্র আসা শুরু করে এবং 18 মাস পর্যন্ত ডিম দিবে। সো এই জিনিসটা আপনারা কিন্তু ইনশিওর হয়ে তারপরে হচ্ছে ফাউমি মুরগি নেবেন। আর আমি আপনাদেরকে এই মুরগিগুলোর দাম যদি আপনারা যদি নিতে চান বা আমাদের সাথে যোগাযোগ করেন, এই মুরগিগুলোর দাম রাখা হবে একদম 700 টাকা। কারণ হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে হলো আপনার 4.5 5 6 মাস ডিম, 6 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করছে, শুরু হয়েছে আর কি। 6 মাস বয়স চলছে বর্তমান, অর্থাৎ 2 মাস 2.5 মাস হলো ডিম পাড়া শুরু করতে, এখনও 9, 10, 11 মাসের মতো ডিম পারবে। সো এই মুরগিগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে যোগাযোগ রাখতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার সারা বাংলাদেশে দেওয়া যাবে। আরও যদি হয় আপনি যদি সিরাজগঞ্জের মধ্যে হন বা উল্লাপাড়ার মধ্যে হন, তাহলে সরাসরি এসে কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের হচ্ছে মুরগি, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো আমার চাচা ছোটো ভাইয়ের মুরগি। সো এইখান থেকে আপনি কিন্তু আসলে মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনি একদম ফুল প্রোডাকশন ডিম দেওয়া মুরগি এখান থেকে আপনি নিতে পারবেন। ফাউমি মুরগি সম্পর্কে যারা জানেন না, আমি যদি বলি যে মিশরীয় ফাউমি হচ্ছে খুব রোগ প্রতিরোধ ক্ষমতা এবং খুবই শক্তিশালী চঞ্চল প্রকৃতির মুরগি এইগুলো, এবং দেখতে একই রকম সুন্দর, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর দেখতে এরা। তো চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে মুরগিগুলো নিতে পারেন। যোগাযোগের নাম্বার দেওয়া আছে এবং যে কোনো আপনার টাইগার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, তারপর ফাউমি মুরগির বাচ্চা আপনি সবই আমাদের কাছে পাবেন। আপনি শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করা হবে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।